আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সহজে দোকানের মতো পারফেক্ট রসালো ঝরঝরে মিষ্টি বুন্দিয়া বানিয়ে দেখাবো। আমি আজকে বুন্দিয়া বানিয়ে দেখাবো আপনাদেরকে মাত্র দুই কাপ বেসন দিয়ে। তাহলে চলুন আজকে আমি আপনাদেরকে খুবই সহজে মিষ্টি বুন্দিয়াগুলি বানিয়ে দেখাই। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও মনে হবে। তাহলে চলুন, প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। এরপরে দুই কাপ বেসন নিয়ে নিচ্ছি। বেসনগুলি আমি আগের থেকে চেলে নিয়েছিলাম। আপনারা যখন বুন্দিয়া বানাবেন বেসনগুলি একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবেন, খুব বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপরে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন বেসনে মিশাবেন তখন খুবই ধৈর্য সহকারে মিশিয়ে নিতে হবে, অতিরিক্ত পানি হয়ে গেলে কিন্তু হবে না। বুন্দিয়ার গোলাটি খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। বুন্দিয়ার গোলাটি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনি যত ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন আপনার বুন্দিয়াগুলি কিন্তু ততটাই ভালো হবে। দেখতে পাচ্ছেন আমার গোলাটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। গোলাটি আমার রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি বুন্দিয়া শিরা করে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। আর দেড় কাপ চিনির জন্য তিন কাপ পানি পানি যথেষ্ট। তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপরে একটি এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটি ফ্লেভার আসবে। এলাচটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। বুন্দিয়া শিরা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে বুন্দিয়া রসে ভিজবে না। দেখতে পাচ্ছেন চিনি কিন্তু আমার গলে গিয়েছে, আর কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। আমি হাত দিয়ে একটু এভাবে দেখাচ্ছি, এখনও কিন্তু হয়নি। এ পর্যায়ে আমার শিরাটি কিন্তু হয়ে গিয়েছে, দেখলে বুঝতে পারছেন সুন্দর একটি কালার চলে আসছে। চিনির শিরা হাতে এভাবে ধরলে কিন্তু একটু চিটচিটে মতো দেখা যাচ্ছে। চিনির শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। এ পর্যায়ে আমার শিরাটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব। এরপরে চুলায় একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রথমে গরম করে নিতে হবে খুব ভালোভাবে। এরপরে এরকম একটি ছাঁকনিতে বেসনগুলি দিয়ে ধরে রাখতে হবে, তাহলে বুন্দিয়া এভাবে নিচ দিয়ে পড়তে থাকবে আর ফুলতে থাকবে। এখানে কোনো ঝাঁকাঝাঁকি নাড়ানাড়ি দেওয়ার দরকার নাই।
বুন্দিয়া ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। বুন্দিয়াগুলি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন বুন্দিয়াগুলি কিন্তু আমার একটার সঙ্গে আরেকটা লেগে যায়নি। আমার বুন্দিয়াগুলি ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে আরও একটু কম বেশি করে ভেজে নিতে পারেন। এ পর্যায়ে আমার বুন্দিয়াও ভাজা হয়ে গিয়েছে। এরপরে গরম শিরার ভিতরে আমি বুন্দিয়াগুলি এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গরম গরম বুন্দিয়া যদি শিরার ভিতরে দেওয়া হয় তাহলে কিন্তু দ্রুত ভেজে যাবে। আমি একইভাবে সব বুন্দিয়াগুলি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বুন্দিয়াগুলি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। বুন্দিয়াগুলি কতটা গোল গোল হয়েছে দেখুন। এবার আমি সব বুন্দিয়াগুলি চুলায় লো হিটে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব, তাহলে সব বুন্দিয়ার ভিতরে খুবই দ্রুত রস ঢুকে যাবে। দেখুন পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে সব বুন্দিয়ার ভিতরে কিন্তু রস ঢুকে গিয়েছে, দেখলে বুঝতে পারছেন। এরপরে আমি বুন্দিয়াগুলি চুলাটা অফ করে দিয়ে এক ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এক ঘন্টা। দেখুন বুন্দিয়ার ভিতরে কতটা রস ঢুকেছে, দেখলে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশ থেকে বুন্দিয়া কিনে না খেয়ে বাসায় যদি দুই কাপ বেসন আর চিনি দিয়ে যদি এতটা সুন্দর বুন্দিয়া বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু সেটাও খুবই ভালো হবে। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আবার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বুন্দিয়াগুলি দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। বুন্দিয়া যখন বাসায় বানাবেন তখন একটু বেশি করে বানানোর চেষ্টা করবেন, ফ্রিজে রেখে কিন্তু অনেক দিন ধরে খাওয়া যাবে। আমি আপনাদেরকে একটি বুন্দিয়া চেপে দেখাচ্ছি, দেখুন কতটা রস ঢুকেছে ভিতরে, দেখলেই বুঝতে পারছেন। আজ আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।